আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা দেখব ক্রিম সেপারেটর মেশিন, বড় সাইজের ক্রিম সেপারেটর মেশিনগুলো। এখানে আমাদের একটা বিক্রয় প্রতিনিধি আছে, তার সাথে কথা বলে জেনে নেব। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি এখানে কর্মকর্তা আছি।
আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, তিনি অনলাইন এগ্রোতে কর্মরত আছেন। আজকে আমরা যে মেশিনগুলো দেখবো এই মেশিনগুলোর নাম কি ভাই?
এটা হচ্ছে হলো ইন্ডিয়ান পারাস কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন।
আচ্ছা, ইন্ডিয়ান পারাস কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। যারা ক্রিম সেপারেটর মেশিন সম্পর্কে অবগত আছেন তারা হচ্ছে জানবেন যে পারাস মানে ক্রিম সেপারেটর মেশিনের জগতে এক নম্বর ব্র্যান্ড হচ্ছে পারাস, মেড ইন ইন্ডিয়ান। এর উপর ভালো সার্ভিস কোনো মেশিন দিতে পারে না।
জি,
তো আপনারা যারা অরিজিনাল মেশিনটা নিতে চান তারা এখানে এসে দেখতে পারেন। তাহলে আমরা কোন কোন মেশিন থেকে শুরু করব ভাই?
আজকে কথা বলবো 600 লিটার এবং কি 300 লিটার, 160 লিটার নিয়ে।
160 লিটার। তাহলে আমরা তো ছোট থেকে শুরু করি, তাই না?
জি জি,
এখানে যে মেশিনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ক্যাপাসিটি 160 লিটার, তাই না?
60 লিটার।
160 লিটার ক্যাপাসিটি একটি ক্রিম সেপারেটর মেশিন। তো এটাতে আমরা মানে কিভাবে আমরা ক্রিম দুধ থেকে ক্রিমটা সেপারেট করব বা পরবর্তী দুধ দিয়ে আমরা কি কাজ করতে পারি?
পরবর্তী দুধ দিয়ে আপনি মাঠা, তারপর আপনার হচ্ছে
মাঠা, লাভান, বিভিন্ন কিছু আইসক্রিম ফ্যাক্টরিতে আমরা দিতে পারি।
জি জি জি
তাহলে আমরা হচ্ছে ক্রিম সেপারেটর নিয়মটা হচ্ছে আমাদের যে বয়টা দেখছেন এটা হচ্ছে ইনপুট এবং এখান থেকে ট্যাপ থাকবে, এখানে এসে পরে ভেতরে, হ্যাঁ হ্যাঁ, উপরের ড্রেন দিয়ে ক্রিম আসবে, দুধ পড়বে।
জি, এইখানে দুধ পড়বে, এইখান দিয়ে ক্রিম আসবে, এইখান দিয়ে দুধ পড়বে। ওই দুধটা দিয়ে আপনি ছানা, মাঠা, আরো অনেক অনেক জিনিস।
আচ্ছা, আপনি একটা দুধ দিয়ে ডাবল আপনি বিজনেস করতে পারবেন।
জি জি,
হ্যাঁ, আপনি এই দুধটা দিয়ে আপনি ক্রিম বের করে ঘি বা আপনার মিষ্টি জাতীয় পণ্য বা আপনি হচ্ছে মাখন তৈরি করলেন, তো তার পরবর্তীতে আপনার হচ্ছে যে দুধটা থাকবে সেটা আপনি ইউজ করতে পারবেন, সেটা ফ্যাট ফ্রি দুধ হিসেবে বিক্রি করতে পারবেন, চাইলে ছানা করতে পারবেন, চাইলে মাঠা তৈরি করতে পারবেন। আচ্ছা, এটাতে আমি এখানে দেখতে পাচ্ছি দুইটা একরকম মেশিন আর এটা ভিন্ন ধর্মী, কারণটা কি?
এটা হচ্ছে ডুয়েল সিস্টেম, ইলেকট্রিক এবং ম্যানুয়াল।
ও, এটা হচ্ছে ডুয়েল সিস্টেম। আচ্ছা আচ্ছা, যাদের বাসাতে বিদ্যুতের প্রবলেম আছে তারা হচ্ছে মেশিনে নিতে পারেন। এটা ডুয়েল হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন। আপনারা দেখেন এখানে একটা মোটর দেওয়া আছে আর এখানে একটা হচ্ছে হ্যান্ডেল দেওয়া আছে। আপনার যখন বিদ্যুৎ থাকবে তখন আপনি মোটর দিয়ে আপনি কাজ করতে পারবেন সুন্দরভাবে, বিদ্যুৎ নাই আপনি হ্যান্ডেল দিয়ে কাজ করতে পারবেন। সুন্দর একটা ব্যবস্থা করে দেওয়া আছে। তারপরে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা কত লিটার?
এটা 300 লিটার।
এটা 300 লিটার ক্রিম সেপারেটর মেশিন। মানে এটা কি ডুয়েল নাকি ইলেকট্রিক?
এটা শুধু ইলেকট্রিক,
এটা শুধু ইলেকট্রিক মেশিন, এটা বিদ্যুৎ ছাড়া চলবে না, এটা বিদ্যুৎ চলবে।
শুধু বিদ্যুৎ লাগে।
আচ্ছা, আপনাদের কাছে 300 লিটার কি ডুয়েল মেশিন হবে?
হবে হবে,
আচ্ছা, 300 লিটার, 450 লিটার এগুলো ডুয়েল হবে।
ডুয়েল হবে।
আচ্ছা, যারা চাহিদা অনুযায়ী যারা চান তারা যদি চান যে না আমার ডুয়েল লাগবে, তাহলে আপনাকে ডুয়েলে দেওয়া যাবে, সমস্যা নেই। তাহলে এই মেশিনটার সিস্টেম কি একই রকম?
একই সিস্টেম, শুধু এটা ইলেকট্রিক।
আচ্ছা, ইলেকট্রিক। আচ্ছা, আমরা এটা যে 300 লিটার, তাহলে 300 লিটার বলতে আমরা কি বুঝি?
300 লিটার বলতে বোঝায় আপনি ঘন্টায় 300 লিটার দুধের থেকে ক্রিম সেপারেট করতে পারবেন।
আচ্ছা, ঘন্টায় 300 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
জি
আচ্ছা, সুন্দর। তারপর বলছে যে মেশিন দেখছি কিং সাইজের একটা মেশিন, অনেক বড় একটা মেশিন, এটা 600 লিটার, তাই?
জি, এটা 600 লিটার ক্রিম সেপারেটর মেশিন,
আচ্ছা, এটা হচ্ছে 600 লিটার ক্রিম সেপারেটর মেশিন। যারা বড় প্রোডাকশন লাগবে, আপনাদের চাহিদা অনেক বেশি, যে অনেক বেশি প্রোডাকশন লাগবে, তারা এই মেশিনটি ক্রয় করতে পারেন। 600 লিটার মানে ঘন্টায় 600 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
cream separate করতে পারবেন।
আচ্ছা ভাই, অনেকে একটা প্রশ্ন থাকে, ধরেন আমি একটা 600 লিটার মেশিন নিলাম, আমি একটা 160 লিটার মেশিন নিলাম, দুইটাই ক্রয় করলাম।
জি
এর ক্রয় করার পরে আমার হচ্ছে 600 লিটার মেশিনের কি 160 লিটার মেশিনের চেয়ে কি 600 লিটার মেশিনের হচ্ছে ক্রিমের পরিমাণটি বেশি হবে নাকি ক্রিমের পরিমাণ সেম হবে?
অবশ্যই অবশ্যই বেশি হবে, 600 লিটারে একটু বেশি পাবেন ক্রিমটা।
মানে বলতে চাচ্ছি যে না, আমি বলতে চাচ্ছি যে সাপোজ ধরেন আমি 100 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করব, তাহলে 160 লিটার মেশিন থেকে আমি কত পার্সেন্ট ক্রিম পাবো আর 600 লিটার মেশিন থেকে আমি কত পার্সেন্ট ক্রিম পাবো?
জি, 600 লিটারেও আপনি 7 থেকে 5% পাবেন, আর 300 লিটারেও একই পাবেন, একই পাবেন,
হ্যাঁ, 5 থেকে 7% একই পাবেন। তাহলে ক্রিমের যে আপনার পার্সেন্টেজটা, এটা হচ্ছে আপনার ওই ঠিকই থাকবে, শুধু আপনার প্রোডাকশনটা বেশি হবে।
ঠিকই থাকবে, প্রোডাকশনটা একটু বেশি হবে।
আচ্ছা, প্রোডাকশনের ক্ষেত্রে শুধু ভিন্নতা, না ক্রিম আপনার সবই একই পাবেন, কারণ এটা পারাস ব্র্যান্ডের মেশিন, অনেক ভালো একটা মেশিন।
জি জি,
বড় আর ছোটতে কোনো তফাৎ নাই, আপনি বড় নিতে পারেন ছোট নিতে পারেন, ক্রিম আপনার একই কাটবে, কিন্তু আপনার প্রোডাকশন অনুযায়ী আপনি 1 টন 2 টনের আপনার ক্রিম লাগবে, দুধের ক্রিম লাগবে, আপনি সেইভাবে আপনি কাজ করবেন।
না,
আচ্ছা ভাই, ধন্যবাদ। যারা অনলাইন অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
অনলাইনে অর্ডার করলে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে
আচ্ছা, আপনারা মেশিনটি সেল দেবেন, তাহলে এক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হয়?
দিতে পারবো। জি জি, সর্বনিম্নে আমাদের 5000 টাকা অ্যাডভান্স করতে হবে,
আচ্ছা, আপনার 5,000 টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের হচ্ছে মালটি আপনার জেলা সদর পর্যায়ে পৌঁছে দেওয়া হবে।
পৌঁছায় দেবো। জি জি
আর এগুলো তো সবকিছু এসএস এর, তাই না?
জি
আচ্ছা, আপনারা যখন ক্রয় করবেন অফিসে এসে দেখে নেবেন, তখন আপনি দেখবেন চুম্বক দিয়ে যে এগুলো অরিজিনাল এসএস এর কিনা, কারণ এটা দুধ একটা তরল জাতীয় জিনিস, এসএস এর না হয়ে যদি আপনার এমএস এর কোনো শিটের উপর যদি ইলেকট্রোপ্লেটিং করে দেয় তাহলে আপনারা বুঝতে পারবেন না। আবার পরবর্তীতে যদি বেশি কাজ হলে, মানে পানি জাতীয় জিনিস সবসময় কাজ হবে, মরিচা ধরে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাবে, সে সময় আপনার ঝামেলায় পড়তে পারেন। আপনারা অবশ্যই চেক করে নেবেন। আর আপনাদের অফিস কি ঢাকাতেই নাকি আরো কোথাও আছে?
জি জি, আমাদের অফিস ঢাকা এবং কি বগুড়া।
আচ্ছা, ভাইদের দুইটা অফিস আছে, ঢাকা এবং বগুড়া। অফিসে যদি এসে কেউ নিতে চায় তাহলে কিভাবে আসবে?
আমাদের ঢাকা অফিসে আসতে হলে শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়ে আসতে হবে,
আচ্ছা, আর বগুড়া অফিস হচ্ছে সাজাপুর ফটকি সংলগ্ন মাদ্রাসা মার্কেট, দ্বিতীয় তলা।
শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, দ্বিতীয় তলা।
আচ্ছা ঠিক আছে, যারা অফিসে এসে নিতে চান তারা অফিসে এসে নিতে পারবেন। ধন্যবাদ, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।